না না, মানুষের খাবার গেলে আত্মা লাগে, কিটুনি দাও দেয় ঠিক মতো খাওয়াবে এবারে না, আমার এই শরম করে কি লিগে যে দাওয়াত খাবার যায়, আর বাকি জীবনে যাওয়া যাবো না। আমরাও মাইসেরে খাওয়াই, এরকম কিপটামি করে খাওয়াই না, সবার মন পেট ভরে খাওয়াই, বুঝলি বন্ধু? অনেক গেছিলাম, আহা গো খাওয়ান দে নাই, দাওয়াত কইরা নিছে।
কে বন্ধু ভালো মন্দ খিলা নাই?
আমি মনে করছি আপেল দিব, কমলা দিব, বেদনা দিব, কিন্তু তা দে নাই। দিছে গরুর গুছ দিছে আর মুরগির গুছ দিয়ে ভাত দিছে, মাছ ভাজি আর ডিম ভাজি দিছে, ভালো মন্দ খিলাই নাই।
ইয়ার থেকে আর কি ভালো মন্দ খিলাইবো? যা ভালো মন্দ খিলা তো সব খিলাইছে। ধুর মি, আর নি তো গে দূর, এর থেকে আর কি ভালো মন্দ খাওয়াবো?
না না, দাওয়াত দা নিলে খাওয়ান লাগে, তারা খাওয়াইছে না, তারা লোক ভালো না।